আবারও সক্রিয় হয়ে উঠছে বর্ষা। দক্ষিণবঙ্গের উপরে আবারও বৃষ্টিপাত আসতে চলেছে। ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে উপকূলবর্তী জেলা সহ পশ্চিমের দিকের জেলাগুলিতে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টিপাত। এরই মধ্যে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে এবং অনেক কটি জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কথা জানিয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে সঙ্গে চলবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত, যেখানে বৃষ্টিপাত অনেক ঘাটতি রয়েছে সেখানে বৃষ্টিপাত আসতে পারে বলেছে এবং সেখানেও ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন জেলার কি খবর আমরা আলোচনা করব। এদিকে 16 তারিখে নতুন করে একটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে বা উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্ত পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে তার পরবর্তী 3 থেকে 4 দিনের মধ্যে। তার ফলে কি আবার বৃষ্টিপাত ঢুকবে, কি হতে চলেছে, মেঘ বৃষ্টির কি খেলা চলবে, আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে আকাশ কেমন রয়েছে জানাবেন। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে। এখানে চাষি ভাইদের সমস্যা হচ্ছে, বৃষ্টিপাতের প্রয়োজন। উত্তরবঙ্গেও প্রয়োজন রয়েছে উপরের দিকের 5-6টি জেলাতে। কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের যে খবর সেগুলো আমরা বলবো। দক্ষিণবঙ্গে অনেক জায়গাতেই অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে। আমরা জুন থেকে জুলাই পর্যন্ত যে আপডেটটা আপনাদের আগের আপডেট দিয়েছিলাম সেখানে কিন্তু অনেকে দেখেছেন যে বৃষ্টিপাত কিন্তু অনেক জায়গাতেই এক্সেস হয়েছে। বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়া অনেক বৃষ্টিপাত পেয়েছে। অন্যান্য জায়গাও রয়েছে, শুধুমাত্র মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুরে কিছুটা ঘাটতি। চলুন আমরা একে একে আলোচনা করতে থাকি। কি বলছে আবহাওয়া দপ্তর এই মুহূর্তের খবর সেটা জেনে আমাদের জানিয়ে দিই, তারপর আমরা এখান থেকে এসেই শুরু করব। ততক্ষণ অবশ্যই আপডেটগুলিকে দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার এলাকায় আসলে কি ঘটতে চলেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবারে আপনাদের দেখাবো 13, 14, 15 এই তিনটে দিনে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কি সতর্কতা রয়েছে। তো সেগুলো দেখানোর পরে আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটটা দেখাবো, তারপর আমরা উইন্ডো থেকে দেখাবো। তো এই সিস্টেমটা আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। তো ইতিমধ্যে যেটা রয়েছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে রবিবার ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বাকি তিনটি জেলাতে বা চারটি জেলাতে কোচবিহার সহ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। দক্ষিণবঙ্গে কী খবর? দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত উপকূলবর্তী জেলা, পূর্ব দিকের কিছু জেলা নদিয়া, 24 পরগনা এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বাকিগুলোতে কিন্তু দেখুন সতর্কতা না থাকলেও বৃষ্টিপাত কিছু কিছু হবে, কোথাও বিক্ষিপ্ত, কোথাও একটু বেশি কম করে হতে পারে। বৃষ্টিপাতটা বাড়বে কবে থেকে? সোমবার মঙ্গলবারে নতুন করে বাড়তে পারে। অক্ষরেখা কোন দিক দিয়ে গেছে সেটা আমরা বলবো, আপনাদের দেখলেই বুঝতে পারবেন। 14 তারিখ অর্থাৎ সোমবার, সোমবার কিন্তু আমরা দেখব যে উত্তরবঙ্গের পূর্ব দিকের জেলা অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সতর্কতা কিন্তু বাকি জেলাগুলোতে দেয়নি। এদিকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে সতর্কতা, কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু কিছু এলাকাতে। গোটা জেলা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে না, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো এলাকাতে হতে পারে। সেগুলো আমরা উইন্ডি থেকে দেখার চেষ্টা করব। এবারে আমরা দেখব 15 তারিখ। 15 তারিখে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে সতর্কতা নেই, কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি করে হতে পারে। দক্ষিণবঙ্গে সতর্কতা রয়েছে উত্তর ভাগে, মানে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এবং নদিয়া, এই চারটি জেলাতে মঙ্গলবার ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। এবারে আমরা দেখব যে ভারতীয় মৌসম ভবন 12 তারিখ শনিবার সন্ধেবেলাতে কী আপডেট দিয়েছে। এখানে যে ফোরকাস্ট আমরা পাচ্ছি পূর্ব ভারত এবং মধ্য ভারত এই অঞ্চলটাতে কি হবে, এখানে কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী রয়েছে, যেখানে সিকিম এবং পশ্চিমবঙ্গে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে 15 তারিখ থেকে 17 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে একই সময়ে বৃষ্টিপাত ভারী হতে পারে। মূলত বাকি যে আগামী 7 দিন এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ এখানে হতে পারে। উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে 12 তারিখ থেকে 18 জুলাইয়ের মধ্যে। অরুণাচল প্রদেশে 14 তারিখ থেকে 18 তারিখের মধ্যে। এছাড়া বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশে চলতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এগুলো কিন্তু বলেছে আবহাওয়া দপ্তর। এবার আমরা দেখব যে বর্তমান সিস্টেম কি আছে, কোথা দিয়ে গেছে মৌসুমী অক্ষরেখা এবং কোনো নিম্নচাপ আছে কি না। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমী অক্ষরেখা বা বর্ষার যে সক্রিয়তা সেটা কিন্তু ইতিমধ্যে যাচ্ছে সুরাটগড় হয়ে শিকার হয়ে গোয়ালিয়রের ওপর দিয়ে, সিদ্ধির ওপর দিয়ে, ডালটনগঞ্জের ওপর দিয়ে আমাদের পূর্ব মেদিনীপুরের কাঁথি, যেটা দীঘা ছিল সেটা কিন্তু এবারে কাঁথি হয়ে দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তর হরিয়ানা থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উপর দিয়ে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। অর্থাৎ এত কিন্তু অক্ষরেখা বিরাজ করছে। এছাড়া উত্তর পূর্ব আসামে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এদিকে আবহাওয়া দপ্তর নতুন করে জানাচ্ছে, দেখুন ভালো করে এই লাইনটা দেখুন, একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ওপরে, ফর্ম এখন লাইকলি টু ফর্ম, অর্থাৎ তৈরি হতে পারে ওভার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা আমরা দক্ষিণবঙ্গের উপরে হতে পারে। কবে? 16ই জুলাই। এবং এইটা বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর তারপর 3-4 দিনের মধ্যে এগিয়ে যেতে পারে, অর্থাৎ 16 তারিখ থেকে 17, 18, 19, 20 এই সময়কালটার মধ্যে এই ঘূর্ণাবর্তটি এগিয়ে যেতে পারে। এবং এই ঘূর্ণাবর্তটি কোনো নিম্নচাপ হবে না কি হবে সেগুলো আরও পরে আমরা জানতে পারবো, তখন আমাদের জানাবো বা উইন্ডে থেকে আমরা দেখার চেষ্টা করবো সেরকম কিছু হবে কি না। তো এইগুলো কিন্তু জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এইটুকু আমরা এখানে রাখলাম। এবারে চলুন আমরা উইন্ডে দেখে বাকি বিষয়গুলোকে দেখাচ্ছি। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা জানলাম যে ডালটনগঞ্জের উপর দিয়ে এখানে কাঁথি হয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর মনে হচ্ছে এই জায়গা পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে এখানে এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে। অর্থাৎ এইগুলোর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি মায়ানমার, ঢাকা, বরিশাল, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরার, মিজোরামের দক্ষিণ ভাগে মেঘাচ্ছন্ন আকাশ। এছাড়া ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সংলগ্ন কিছুটা বীরভূম, একটু পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, এর পাশাপাশি কিছুটা হুগলি এবং কলকাতা, হাওড়া আশেপাশে বেশ কিছু অংশে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। যদিও মেঘ কমা বাড়া করছে, পরের দিকে এই মেঘ আবার এদিকে ছেয়ে যেতে পারে। দুপুর থেকে যে বৃষ্টিপাত আমাদের বলেছিলাম সেই মেঘ কিন্তু ইতিমধ্যে শনিবার আমরা দেখতে পেয়েছি। এবারে রবিবার, সোমবার, মঙ্গলবারে কি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকবে সেটা আমরা দেখব। ইতিমধ্যে বৃষ্টিপাত বিভিন্ন জায়গাতে চালু রয়েছে, কোথাও কোথাও বৃষ্টিপাত হয়ে থেমে গেছে, কোথাও আবার বৃষ্টিপাত আবারও কিন্তু হবে। আমরা এটা এখানে দেখাচ্ছিলাম। তো এখানে দেখে নিচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কিছু পাওয়া যাচ্ছে কিনা। আপাতত এইটা এখানে র্যাডারে শো করছে না। যাই হোক, আমরা পরবর্তী খবরে চলে যাচ্ছি, আর একবার চেষ্টা করে দেখে নিচ্ছি। না, এখনও পর্যন্ত এখানে দেখা যাচ্ছে না। চলুন এবার আমরা দেখে নিই কী পূর্বাভাস এখানে পাচ্ছি। তো ইতিমধ্যে আমরা আইসো লাইনটাকে অন করে রাখলাম। তো ইতিমধ্যে যে বৃষ্টিপাতের যখন এরকম পূর্বাভাস ছিল সেগুলো কিন্তু আমরা অনেকাংশে দেখতে পেয়েছি এই অঞ্চলগুলিতে হয়েছে। আর এইগুলো তো মেঘ উঠেছে এবং এগুলো অর্থাৎ এইখানে যেটা দিচ্ছে সেটা কিন্তু পরের দিকে এগুলো হচ্ছে। এবারে রাত পর্যন্ত সময়ের মধ্যে, মানে রাতে 9টা 10টা পর্যন্ত সময়ের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে। সেটা মুর্শিদাবাদের কাছাকাছি কিছু এলাকাতে যেতে পারে, বীরভূমে যেতে পারে, এর পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া আশেপাশেও কিছু অংশে যেতে পারে। সুতরাং যতক্ষণ মেঘ থাকবে বৃষ্টিপাত। এবার পরের দিকে কি হবে? পরের দিকে এই অংশে কিছু কিছু মেঘ আসতে পারে, তাই ওই অংশগুলোতে কিছু বৃষ্টিপাত বাংলাদেশের উত্তরভাগে যেতে পারে, কিন্তু বিরাট আকারে বৃষ্টিপাত নেই।
বৃষ্টিপাত বাড়বে মূলত রবিবার থেকে। বঙ্গোপসাগরের উত্তর ভাগে কিন্তু জোরালো বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ। রবিবার হয়তো সকালের দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে, রোদও বেরোতে পারে। এরপরে যেমন শনিবারে আমরা মেঘলা আকাশ থেকে রোদ বেশ ভালোই দেখেছিলাম, আবার মেঘলা আকাশ হয়ে গেছিলো, এই পরিস্থিতি রবিবার থেকে শুরু হবে। তো এবং সোমবার মঙ্গলবারের মধ্যে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। প্রথমে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলা, পরে বীরভূম, মুর্শিদাবাদ, ওখানে পূর্ব বর্ধমান, নদিয়া এই কাছাকাছি কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা মঙ্গলবারের দিকে। তার মানে সোমবার থেকে মঙ্গলবারে বৃষ্টিপাত বাড়তে পারে। একই সময়ে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আমরা দেখতে পাচ্ছি রবিবার কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, উত্তরভাগের বিভিন্ন অংশে। দক্ষিণবঙ্গে শুধুমাত্র দেখুন এই যে উত্তর দক্ষিণ দিনাজপুর যেটা রয়েছে, দিনাজপুরের দক্ষিণ দিনাজপুর মালদাকে একটু কম দেখাচ্ছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যেটা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান এবং কিছু কিছু কলকাতা, হাওড়া, 24 পরগনা, মেদিনীপুর এই সাইডের পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা এবং বরিশাল বিভাগে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং মিজোরাম, ত্রিপুরাতে কিছু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এই চিত্রটাকে দেখুন যে এই অংশগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঢুকছে আস্তে আস্তে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সম্ভাবনা থাকছে যে যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে পূর্ব দিকের জেলা যেমন মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা এবং এই দিকে এবং দক্ষিণ এবং এখানে পশ্চিমের দিকের জেলাগুলিতে মানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সাইডগুলোতে বৃষ্টিপাত তুলনামূলক একটু বেশি সম্ভাবনা। সেগুলো বলেছে। বরিশাল, খুলনার দিকেও দেখা যাচ্ছে যে ভালো বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো এই যে রবিবারে কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে, রবিবারে বৃষ্টিপাতটা আপনাদের বললাম, ভালো করে দেখে নিলেন। এই যে বৃষ্টিপাত এইভাবে কিন্তু হতে পারে, সবসময় বৃষ্টিপাত হবে না, মানে মেঘলা আকাশ হবে, রোদ মেঘের খেলা চলতে পারে, আবার পরিষ্কার আকাশ বা রাতের দিকে পরিষ্কার আকাশে মেঘলা আকাশ হতে পারে, এগুলো হতে পারে। একদম রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কমেই যাবে। তার মানে যা খেলা হবে দুপুর থেকে সন্ধে পর্যন্ত বা ওই রাত্রি 8টা পর্যন্ত, এই সময়কালের মধ্যে ঘুরিয়ে ফিরে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে। একদম রাতে উত্তর পূর্ব ভারত এই কাছাকাছি এলাকাতে বৃষ্টিপাত হতে পারে বা রাতে একটু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে। এখানে একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, ভালো দেখাচ্ছে দেখুন, একটু দক্ষিণবঙ্গে দেখাবো। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন উত্তর 24 পরগনা, উত্তর দিনাজপুর এই জায়গাতে বৃষ্টিপাত হতে পারে এবং আসামের ডিব্রুগড়, ডিগবই কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ত্রিপুরাতেও বৃষ্টিপাত কিছুটা আসবে, সিলেট, ময়মনসিংহ অল্প এবং ঢাকা এইগুলোতে বৃষ্টিপাত, দক্ষিণ আসাম সহ বৃষ্টিপাত হতে পারে। এখানে ভালো করে দেখুন, এই যে 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বৃষ্টিপাত বাড়বে বলছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের এই উড়িষ্যা পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র এখানে কিন্তু উল্লেখ করছে এই উইন্ডিতে, যার প্রভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পশ্চিমের দিকে কিছু জেলাতে চলে আসতে পারে। যার জন্য হয়তো সোমবার বলেছে যে উপকূলবর্তী জেলা সহ পশ্চিমের দিকের কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকতে পারে। সেটা রাত থেকে সকালেও হতে পারে, আবার সোমবার দুপুরবেলার দিকেও হতে পারে। আর তবে সব জায়গাতেই মনে হচ্ছে যেন এই এলাকাতে বৃষ্টিপাত কিছু কিছু হতে পারে। তাই মূলত যেটা হবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু লো প্রেশার এরিয়ার মধ্যে যেটা দেখা যাচ্ছে সোমবার, এই দেখুন উড়িষ্যা, ঝাড়খণ্ড সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এইটাই কিন্তু এখানে রয়েছে। ডিবিসি থেকে কিন্তু মোটামুটি স্বাভাবিক হারে জল এখনও ছাড়ছে, ম্যাক্সিমাম হয়তো 50,000 কিউসেক টোটাল হতে পারে কাছাকাছি, এরকম, বা 40,000 হয়তো 40-50-এর মধ্যে থাকবে। তো ইতিমধ্যে সেই জল আস্তে আস্তে হয়তো বাড়ছে, কিন্তু এখনও বিপদসীমা অতিক্রম করেনি। কিন্তু ঝাড়খণ্ডে যদি বেশি বৃষ্টিপাত এই নিম্নচাপ এগুলোর ফলে হয় তাহলে কিন্তু সমস্যা একটু দাঁড়াতে পারে। আপাতত এগুলো রয়েছে। তো এখনও অনেক জলমগ্ন এলাকা রয়েছে যেখানে রাস্তাঘাট এখনও জল জমে রয়েছে, কিছু কিছু আগের জলই বেরোয়নি। আবার যদি এইসব বৃষ্টিপাত শুরু হয়ে যায় তাহলে দূর সমস্যাই সমস্যা। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে 14 তারিখে কিন্তু বৃষ্টিপাত তার মানে হবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া এদিকে বেশি বৃষ্টিপাত হতে পারে। কিছু পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও হবে। তো এই এলাকা দেখা যাচ্ছে। এবং ঝাড়খণ্ডও বৃষ্টিপাত কিন্তু হবে, বিক্ষিপ্ত হবে। মানে কোন দিকে, ঝাড়খণ্ডে কোন দিকে, রাঁচি, জামশেদপুর, ধানবাদ এই এলাকাটাতে টার্গেট হতে পারে, যেখানে ড্যামগুলো রয়েছে। চলুন এটা দেখে নিলাম 14 তারিখ। 15 তারিখে যাব। 15 তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কোথায় কোথায় হবে? উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার তুলনামূলক ভালো বৃষ্টি। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে মোটামুটি বৃষ্টিপাত রয়েছে। আসাম, মেঘালয় কিছু বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রাজশাহী বিভাগে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি কিছুটা মালদার এবং সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টিপাত হতে পারে রাতের বেলার দিকে 14 তারিখ। কিন্তু রাত থেকে সকালে এই অঞ্চলটাতে বৃষ্টিপাত হতে পারে। সেখানে দেখা যাক কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা আপনার বৃষ্টিপাত পাবে, নদিয়া, মুর্শিদাবাদ সহ। মঙ্গলবার কী অবস্থা? মঙ্গলবার কিন্তু ভারী বৃষ্টিপাত যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে এই দিকটাতে, মানে এই উত্তর ভাগে ভারী বৃষ্টিপাত, মানে এই দিকটাতে বেশি, এগুলোতে কম। এর সঙ্গে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকবে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালেও বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরা বা মিজোরাম, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত এই সময়কালে থাকবে। এইটা কিন্তু বলেছে আবহাওয়া দপ্তর যে 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভব। সুতরাং আমরা 13, 14, 15 ইতিমধ্যে শনিবার কিছু বৃষ্টিপাত শুরু হয়েছে। 13, 14, 15 তারিখে আমরা কিছু বৃষ্টিপাত তার মানে পাবো এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাত ঢুকছে, যেখানে কিছু সুবিধা চাষি ভাইদের হতে পারে। তবে বৃষ্টিপাতগুলো দেখতে থাকুন, নজর রাখুন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে এই মুহূর্তে যেটা খবর দেখা যাচ্ছে যে রাত থেকে সকালে ভালো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর সহ আরামবাগ দেখুন মানে হুগলি, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া আশেপাশে কিছু এলাকা, হাওড়া ধরে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম হয়ে যেটা রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর হয়ে, এবং উত্তরবঙ্গে যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কিছুটা দার্জিলিং এই সাইডে এবং আসামের মেঘালয়ে বৃষ্টিপাত বাড়তে পারে। রংপুর বিভাগেও বৃষ্টিপাত এই সময়কালে ঢুকতে পারে এবং এই অঞ্চলের রাজশাহী বা মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই অঞ্চলেতে ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে। তার মানে 15 তারিখ সকাল থেকে, রাত থেকে সকালের মধ্যে 16 তারিখ বুধবারের দিকে।
বুধবারে কি অবস্থা? বুধবারে বলেছে যেখানে একটা ঘূর্ণাবর্ত হতে পারে বলেছে, এবং এটা এই দিকে যাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। দেখি এখানে কিছু পাওয়া যাচ্ছে কিনা। এখানে কি কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে? এখানে কিন্তু কোনো লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে না। 16, 17, 18 দেখা যাক। সতর্কতার মতো এখনও কিছু নেই, তবে বৃষ্টিপাত আসবে। 17 তারিখেও বৃষ্টিপাত আসবে। 18 তারিখে দেখে নেওয়া যাক, 18 তারিখ একটু কম দেখা যাচ্ছে। 19 তারিখ বৃষ্টিপাত কিন্তু রয়েছে, তার মানে ঘূর্ণাবর্ত হবে, দেখা যাক সেটা আগে হয়ে যায় নাকি আবার। এটা আপাতত রয়েছে। এরপরে একটু বৃষ্টি বিরতি কি হবে? বৃষ্টি বিরতি না, সেরকমভাবে না। অর্থাৎ এখনও বৃষ্টিপাত কিন্তু আমরা মৌসুমি অক্ষরেখার প্রভাবে পাবো, মানে দু একদিন করে কমবে, আবার বৃষ্টিপাত আসবে। 23 তারিখে লো প্রেশার এরিয়া আবার ঢুকে যাচ্ছে। নিম্নচাপ, এদিকে টাইফুন, এইগুলো কাছাকাছি কিছু ব্যাপার। এরপরে ফ্লো থাকছে দেখা যাচ্ছে। এই ফ্লোটা কেটে গেলে ওই 24-25-এর দিকে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। এই যে এই ফ্লো আবার চলে যাচ্ছে, এর ফলে কিছু বৃষ্টিপাত হতে পারে। এই যে আবার বৃষ্টিপাত মাসের শেষের দিকে থাকবে। তার মানে আমরা জুলাই মাসটা গোটাটাই এখনও বৃষ্টিপাত কিন্তু কিছু কিছু করে পেতে থাকবো। সুতরাং চাষের সহযোগী বৃষ্টিপাত থাকবে এবং ফসল এবং মৌসুমি যারা চাষ করেন তাদের ক্ষেত্রে একটু দেখে শুনে কাজকর্ম করতে হবে। এই আপাতত রয়েছে আপডেট, এটাকে আর বড় করছি না। ধন্যবাদ।